নমস্কার, welcome to বাঙালির স্বর। পাখি কি উড়ে গেল ফুরুত করে সবার সামনে দিয়ে, কিন্তু সবার অলক্ষ্যে? গতকাল সন্ধ্যায় আমার কানে একটা খবর আসে, আমি তখনও নিশ্চিত হইনি। আমি অপেক্ষা করছিলাম টিভি, প্রিন্ট, ডিজিটাল মিডিয়া এ নিয়ে কোনো খবর করে কিনা, ভাইপোকে নিয়ে কোনো খবর আসে কিনা। আমি নিশ্চিত হওয়ার জন্য সারাদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু টিভি, প্রিন্ট, ডিজিটাল মিডিয়াতে কোনো খবর না হলেও এটা নিশ্চিত যে ভাইপো Abhishek ব্যানার্জি দেশ ছেড়েছেন দুই তারিখে। যতদূর জানা গিয়েছে সেটা হলো গন্তব্য আমেরিকা। আমেরিকাতে পৌঁছেছেন কিনা সেটা নিশ্চিত নই, কিন্তু ট্রানজিটও থাকতে পারে এর ভিতরে, হয় লন্ডন, না হয় দুবাই, অথবা মিডল ইস্টের কোনো কান্ট্রি। তিনি সেকেন্ড ইন কমান্ড পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির, মমতা ব্যানার্জির পরেই তার অবস্থান। তিনি সেনাপতি, তিনি যুদ্ধের নায়ক। তিনি ছাড়া পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জির পরে আর কেউ পথ দেখাতে পারবে না। কিন্তু সেই সেনাপতি, যুদ্ধ শেষ হয়নি, কিন্তু সেনাপতি উধাও, কাউকে না জানিয়ে। তাহলে লড়াইটা করবে কে? তিনিই তো বলেছিলেন দিল্লিতে লাখ লাখ বাঙালিদের নিয়ে তিনি এসআইআর এর বিরুদ্ধে লড়বেন। আজকে তিনি নেই, কুণাল ঘোষের পা ভাঙা, মদন কল্যাণ মদ নিয়ে পড়ে থাকে, মহুয়া মৈত্রের এগেনস্টে কেস চলছে, সিবিআই ইডিআই তার পিছনে কেস সাজাচ্ছে, সুদীপ ব্যানার্জি যিনি বয়স্ক, কিছুটা অসুস্থও বটে, তাহলে লড়াইটা করবে কে? কি হতে চলেছে? এসআইআর তো শেষের পথে, এসআইআর তো বন্ধ হলো না। তিনি জ্ঞানেশ কুমারকে হুমকি দিয়েছিলেন।
যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে, জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না।
বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো।
দেশ ছেড়ে পালাবেন না। ব্যাপারটা আসলে ঘটনাটা কোন দিকে যাচ্ছে? গ্যনেশ কুমার তো আছেই, এসআইআর করছেন, আজকেও সমস্ত মুখ্য নির্বাচন কমিশনারদের নিয়ে বৈঠকও করেছেন, কিন্তু সেনাপতি কোথায়? ভাইপো Abhishek ব্যানার্জি কি মাঠ ছেড়ে পালালেন? তিনি কি অন্য কিছুর চিন্তা করছেন? এটা নিয়ে আমার একটা এসআইআর শুরু হওয়ার আগে মনে একটা কোশ্চেন আসছিল যে Abhishek ব্যানার্জি হয়তো দেশ ছাড়তে পারেন, কিন্তু এত তাড়াতাড়ি আমি আশা করিনি। ইলেকশন এখনো ছ মাস বাকি, ফলে এই সময় যাওয়াটা আমি এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম দু তিন মাস আগে তিনি যাবেন, আর এত ছ মাস আগে তিনি যখন দেশ ছাড়লেন, নিশ্চয়ই তার ফিরে আসার একটা সম্ভাবনা আছে। ছ মাস আগে তিনি শেষবারের মতো দেশ ছাড়বেন এটা আমি আশা করছি না। তবে যতটুকু আমি শুনেছি তার গন্তব্য জন হপকিন্স, কারণ তিনি চোখের সমস্যায় ভুগছেন, কয়েকবার চিকিৎসাও করাতে গিয়েছেন। দুই হাজার ষোলো সালের পরে তিনি ছাব্বিশ বার বিদেশে গিয়েছেন। এই যাত্রায় নাকি তার কন্যাও সঙ্গে আছেন, তারও চিকিৎসা হবে। আমি আশা করি পিতা এবং কন্যা যেন সুস্থভাবে সুচিকিৎসা নিয়ে ফিরে আসেন। আমি তাদের আরোগ্য কামনা করছি। কিন্তু প্রশ্নটা ঠিক এই সময়ে যাওয়াটা নিতান্তই একটা বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন তুলে দিয়েছে, কারণ তিনি একজন এমপি। পার্লামেন্ট সেশন শুরু হয়েছে তিন তারিখে, তিনি দু তারিখেই দেশ ছাড়লেন। তিনি দলনেতা টিএমসির, কম কথা নয়। তিনি কোঅর্ডিনেট করেন দলের ভিতরে, কে কখন মোদির এগেনস্টে কথা বলবে সেটা তিনি ই করে দেন, ডিটেকশন দেন। মহুয়া মিত্র আদানিকে নিয়ে বলবে নাকি রিলায়েন্স গ্রুপ নিয়ে বলবে নাকি মোদিকে চোর বলবে, অমিত শাহর মুন্ডু কাটবে কে, সে সমস্ত ডিরেকশন তো তিনি দেননি। ফলে Abhishek ব্যানার্জি যদি না থাকে তাহলে পার্লামেন্ট চলবে কি করে? অন্যান্য যে এমপিরা আছে তারা মজা লুটবে কি করে? সায়নী ঘোষ হয়তো শিবলিঙ্গে কন্ডম পরানোর জন্য ব্যস্ত, তাহলে বাকি থাকলো শতাব্দী রায়, একা কি পার্লামেন্ট চালাতে পারবে? অন্যদিকে ভণ্ড বিএলওদের নামিয়ে দিয়েছেন এসআইআর এর এগেনস্টে। গ্যনেশ কুমার তো দেশ ছেড়ে যায়নি, কিন্তু ভাইপো হঠাৎ করে দেশ ছেড়ে চলে গেলেন। যাদেরকে পশ্চিমবাংলাতে নামিয়ে দেওয়া হয়েছে এসআইআর এর এগেনস্টে, এরা কি যুদ্ধ করে জিতে থাকবে? মমতা ব্যানার্জি নিশ্চয়ই জানেন Abhishek ব্যানার্জি কোথায় গিয়েছেন, কবে ফিরবেন, মিডল ইস্টে নাকি লন্ডনে না আমেরিকাতে, কবে তিনি আবার ফিরে আসবেন সেটা অবশ্যই জানেন। কিন্তু একশো পঁয়ষট্টি কোটি টাকা ইডি যেটা বাজেয়াপ্ত করেছে সেটা নিয়েও তো প্রশ্ন রয়েছে। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, এই অবৈধ একশো পঁয়ষট্টি কোটি টাকা কোথা থেকে আসলো? ইডির কাছে অবশ্যই সে নথিপত্র কাগজপত্র আছে, তা না হলে একশো পঁয়ষট্টি কোটি টাকা বাজেয়াপ্ত করতে পারত না। কারণ পশ্চিমবাংলাতে পার্থ চ্যাটার্জির বান্ধবীর কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায়। গরু স্মাগলিং, কয়লা, বালি, চাকরি চুরি, বিভিন্ন জায়গা থেকে লটারির টাকা, বিভিন্নভাবে অবৈধ সম্পত্তির টাকা গচ্ছিত হয়। ভাইপোর কাকু বলেছিল যে আমার সাহেবকে কেউ ছুতে পারবে না। তাই তো আমেরিকাতে যদি কেউ চলে যায় তাহলে কি ইডি সিবিআই এর এত ক্ষমতা আছে যে তাকে ছুতে পারবে? কিন্তু হঠাৎ করে এটা কি হলো? আমি তো ভাবলাম যে এসআইআর পশ্চিমবাংলাতে বন্ধ হবে, সেনাপতি তারই নেতৃত্ব দিবেন, কিন্তু যুদ্ধ শেষ না হওয়ার আগে সেনাপতি আগেই পালিয়ে গেল, নাকি পগার পার হয়ে গেল, যুদ্ধে ইস্তফা দিয়ে গেলেন। অর্থাৎ একটা জিনিস নিশ্চিত হয়েছে আমি, যে এসআইআর কনফার্ম হচ্ছে, শেষ হবে এবং সেনাপতি পরাজিত হচ্ছেন। কারণ যারা আছে এখন মাঠে, একমাত্র সেনাপতি জেতাতে পারতেন, জেতানোর আশা জাগিয়েছিলেন। তিনি যেহেতু নেই, সেহেতু আর এই যুদ্ধে জিততে পারছেন না। আর যুদ্ধে যদি না জিততে পারেন, ছাব্বিশের যুদ্ধ তো সামনে, সেই যুদ্ধ ফাইনাল যুদ্ধে যদি হেরে যান তখন কি হবে?
তখন তো অনেক কিছুই অপেক্ষা করছে। ওইদিকে জেল টেল না অনুব্রত কোথায় ছিল সে সমস্ত জায়গা তো পড়ে আছে, তখন কি হবে? তার আগেই কি একটা ফাইনাল রিহার্সেল হতে চলেছে যে জায়গাটাকে কনফার্ম করে নিই, যদি শেষবারের মতো বিনয় মিশ্রের মতো ভানুয়াতু কিংবা আমেরিকার মতো বহু ভালো সিটিতে বসবাস করার সুযোগ করার জন্যেই কি আবার দেশ ছাড়লেন? দর্শকবৃন্দ, সময় কথা বলবে। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।